জি দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বরিশাল কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস টার্মিনালের স্থানে। আসলে আপনারা জানেন যে কোটা বিরোধী, সারা দেশে কোটা বিরোধী আন্দোলনে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা যে তাদের যে এক দফা দাবি যে আন্দোলন, তারই প্রেক্ষিতে আজকে এই বরিশাল, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বরিশাল কেন্দ্রীয় ঢাকা বরিশাল মহাসড়কে। আসলে এখানে কোটা বিরোধী আন্দোলনের শিক্ষার্থীদের সাথে সকাল থেকেই কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস টার্মিনালে আসলে তারা অবস্থান নিয়েছিলেন। এই নথুল্লাবাদ বাস টার্মিনালের কিছু কয়েক গজ সামনে আসলে ফরাজি ওয়ার্কশপের সামনে এই বিক্ষুব্ধ শিক্ষার্থীরা ওখানে কিছু অবস্থান করছিল। তারা আসলে পুলিশদের নিক্ষেপ করে ইটপাটকেল নিক্ষেপ করছিল। পুলিশও তাদের বিক্ষুব্ধ শিক্ষার্থীদের লক্ষ্য করে আসলে কয়েক রাউন্ড টিয়ার সেল এবং রাবার বুলেট ছোড়ে। আসলে এই মুহূর্তে আপনাদের দর্শক দেখাতে চাচ্ছি যে বরিশাল কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস টার্মিনালে আসলে একদম রণক্ষেত্রে পরিণত হয়েছে। এই যে দর্শক, আপনাদের দেখাতে চাচ্ছি যে এই বিক্ষুব্ধ শিক্ষার্থীদের সাথে আসলে ধাওয়া পাল্টা ধাওয়া আসলে এই মুহূর্তে চলছে। যে দর্শক আমাদের সাথে থাকুন। আসলে দেখা যাচ্ছে যে পুলিশ টিয়ার সেল নিক্ষেপ করছে। এখানে আসলে সকাল থেকে টায়ার জ্বালিয়ে আসলে আন্দোলনকারী বিক্ষোভ শিক্ষার্থীরা আসলে আন্দোলন করছে। দর্শক, আমরা এখন দেখাতে চাচ্ছি যে এক রাউন্ড টিয়ার সেল নিক্ষেপে প্রস্তুতি নিচ্ছে পুলিশ। আসলে দর্শক আপনারা এখন দেখাবো। হ্যাঁ দর্শক আমাদের সাথে থাকুন। হ্যাঁ জি দর্শক, দেখাতে চাচ্ছি পুলিশ একজনকে ধাওয়া পাল্টা ধাওয়া করছে। আসলে এই মুহূর্তে আপনাকে দেখাতে চাচ্ছি আমরা রয়েছি বরিশাল কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস টার্মিনালে। আসলে এখানে শুধু এইটাই পুলিশের টিয়ার সেল নিক্ষেপ, টিয়ার সেল নিক্ষেপ হচ্ছে, রাবার বুলেট। হ্যাঁ দর্শক, হ্যাঁ টিয়ার সেল নিক্ষেপ করে ছাত্রদেরকে আসলে ছত্রভঙ্গ করে দেয়। আসলে ঢাকা বরিশাল মহাসড়কের যে এই মুহূর্তে আসলে রণক্ষেত্রে পরিণত হয়েছে। দর্শক, রাবার মানে এখানে সংবাদ সংগ্রহ করতে গিয়ে টিয়ার সেল আমার চোখেও আসলে লাগছে। আসলে দর্শক, এই বরিশালের এখন একটি উত্তেজনা বিরাজ করছে আসলে শিক্ষার্থী এবং পুলিশদের সাথে। আসলে দর্শক, আমরা এখন দেখাতে চাচ্ছি আন্দোলনকারী শিক্ষার্থীরা আসলে বিএম কলেজের দিকে আসলে তারা ওদিকে রয়েছে, পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করেছেন।
সাধারণ পাবলিকের মোটরসাইকেল জ্বালিয়ে দিয়েছে। তো তারপর থেকেই যে লোকের মধ্যে হুড়োহুড়ি শুরু হয়েছে, তখন আমরা জাস্ট কোনো বল প্রয়োগ না করে খুব সহজে রাস্তা থেকে সরানো হয়েছে।
আমাদের সাথে আসলে যুক্ত হয়েছে গণমাধ্যম কর্মী।
গোটা জায়গা।
আমরা দর্শকদেরকে জানানোর চেষ্টা করছি সব খবরাখবর, তাদের সহায়তায় আমরা দেখার গোটা জায়গাটি আমরা দর্শকদেরকে জানানোর চেষ্টা করছি সব খবরাখবর, তাদের জায়গাটি আমরা সংবাদের দর্শকদেরকে জানানোর চেষ্টা করছি সব খবরাখবর, তাদের আমরা দেখার গোটা জায়গাটি আমরা সংবাদের দর্শকদেরকে জানানোর চেষ্টা করছি সব খবরাখবর, তাদের সব খবরাখবর, তাদের।
আসলে পুলিশরা টিয়ার সেল নিক্ষেপের প্রস্তুতি আসলে নিচ্ছে। ইটপাটকেল নিক্ষেপ করছে আসলে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। হ্যাঁ দর্শক, হ্যাঁ বিক্ষুব্ধ শিক্ষার্থীরা আসলে পুলিশকেও উদ্দেশ্য করে আসলে ইটপাটকেল নিক্ষেপ করছেন।
দেখা যাচ্ছে যে এলাকায় আমরা দেখতে পাচ্ছি যে এই পাটকেল নিক্ষেপ করা হচ্ছে।
ইটপাটকেল নিক্ষেপ আমরা দেখতে পাচ্ছি এখন বরিশাল কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস টার্মিনাল থেকে আসলে কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা, বিক্ষুব্ধ শিক্ষার্থীরা আসলে এই ইটপাটকেল আসলে নিক্ষেপ করছেন।
সহকর্মী চিত্র সাংবাদিক
দর্শক, এই মুহূর্তে রয়েছি বরিশাল কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস টার্মিনালে। আসলে পুলিশের সাথে কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া, টিয়ার সেল নিক্ষেপ, বিক্ষুব্ধ শিক্ষার্থীরা আসলে ইটপাটকেল নিক্ষেপ করছিলেন। বিক্ষুব্ধকারী শিক্ষার্থীরা এটি আবারও ইটপাটকেল নিক্ষেপ করছে।
একদিকে সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে আসলে বিক্ষোভ করছেন। আসলে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা আসলে ইটপাটকেল নিক্ষেপ করছেন পুলিশদের লক্ষ্য করে। আসলে পুলিশও শিক্ষার্থীদের লক্ষ্য করে ইসের জন্য টিয়ার সেল নিক্ষেপ করে।
সাধারণ পাবলিকের মোটরসাইকেল জ্বালিয়ে দিবে। তো তারপর থেকেই নদীর মধ্যে গুলি শুরু হয়। তখন আমরা জাস্ট কোনো বল প্রয়োগ না করে অত্যন্ত সহজে রাস্তা পরিষ্কার আমাদের।
আমাদের সাথে যুক্ত হয়েছিল পুলিশ।
আমাদের সাথে আসলে যুক্ত হয়েছে গণমাধ্যম কর্মী কথা।
আমরা এই মুহূর্তে হচ্ছে নথুল্লাবাদ রণক্ষেত্রের মধ্যে অবস্থান করতেছি। সবাই হচ্ছে মানে মূলত দেখা যাচ্ছে যে সব ছাত্ররা আত্মসমর্পণ করতেছে। সব দেখা যাচ্ছে যে সব ছাত্ররা আত্মসমর্পণ করতেছে, আমরা দেখতে পাচ্ছি। কিন্তু কিছু কিছু ছাত্র সবাই ক্ষিপ্ত হয়ে আছেন পুলিশের উপর। এখানে একটি রণক্ষেত্র তৈরি হয়ে গিয়েছে। রণক্ষেত্র তৈরি হয়ে গিয়েছে হচ্ছে পুলিশ এবং ছাত্রদের মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাত্ররা আবারও চলে এসেছে। এখন দেখা যাচ্ছে যে ছাত্ররা আবারও একত্রিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রদের আবারও হচ্ছে তারা একত্রিত হচ্ছে পুলিশের সামনে। তারা আবারও হচ্ছে ছাত্ররা আবারও হচ্ছে ইট পাটকেল নিক্ষেপ করতেছে। হ্যাঁ হ্যাঁ, তারা হচ্ছে এখনো ক্ষিপ্ত হয়ে আছে, হচ্ছে পুলিশদের উপর এখনো ক্ষিপ্ত হয়ে আছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে ক্ষিপ্ত হয়ে আছে পুলিশের মধ্যে আবারও সংঘর্ষ চলতেছে, আমরা দেখতে পাচ্ছি।
পুলিশ আবারও কাঁদানে গ্যাস নিক্ষেপ করতেছে। উভয় পক্ষ থেকে গোলাগুলি হচ্ছে এবং কাঁদানে গ্যাস সহ হচ্ছে কাঁদানে গ্যাস সহ হচ্ছে ককটেল নিক্ষেপ করা হচ্ছে। আমরা সরাসরি দেখতে পাচ্ছি একটা বিল্ডিং এর উপরে দেখা যাচ্ছে যে আগুন লেগে গেছে বিল্ডিং এর উপরে, দেখা যাচ্ছে ধোঁয়ার সৃষ্টি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ বাহিনী যারা আছে, আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ বাহিনীরা হচ্ছে গুলি ছাত্রদের উপরও হচ্ছে ক্ষিপ্ত হয়েছে, ক্ষিপ্ত হচ্ছে। আমরা এই মুহূর্তে হচ্ছে আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করতেছি যে ছাত্র বাহিনী যারা, ছাত্র শিক্ষার্থী যারা আছেন, শিক্ষার্থীরা তারা হচ্ছে আবারও একত্র হচ্ছেন, একত্রিত হচ্ছেন সব শিক্ষার্থীরা। হ্যাঁ, শিক্ষার্থীরা আবারও একত্রিত হচ্ছে। আবার ছাত্ররা হচ্ছে আবার একত্রিত হচ্ছেন। আমরা হচ্ছে সামনের দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আবারও যে সবাই শান্তিপূর্ণভাবে হচ্ছে তারা আন্দোলন কর্মসূচির অব্যাহত রাখবেন।
এখন আসলে গণমাধ্যম কর্মীদের সাথে আসলে যেমন কথা বলতে নারাজ করছেন, কারণ ওদিকে আন্দোলনকারী শিক্ষার্থীরা ইটপাটকেল নিক্ষেপ করছে। দর্শক, এই ঢাকা বরিশাল মহাসড়কটি আসলে এখন অবরুদ্ধ রয়েছে। ওদিকে শিক্ষার্থীরা আপনাদের দেখাতে চাচ্ছি, পুলিশও শিক্ষার্থীদের লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করছে। শিক্ষার্থীরাও আসলে পুলিশদেরকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করছেন। দর্শক, এই রাজধানী টেলিভিশনের সঙ্গে থাকুন। দর্শক, এই ছিল বরিশালের কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস টার্মিনালের সর্বশেষ তথ্য। হাওলাদার রাসেল, রাজধানী টেলিভিশন, বরিশাল।